প্রধান উপদেষ্টার সঙ্গে ফোনে কথা বললেন তারেক রহমান। এদিকে তারেক রহমানকে স্বাগত জানাতে সড়কে হাজারো নেতাকর্মী এবং বিশ্ব গণমাধ্যমে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের খবর। সর্বশেষ জানাবো, রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা বাড়ল চব্বিশ হাজার কোটি টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে ফোনে কথা বললেন তারেক রহমান। দেশে ফেরার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের লবিতে এ ফোনালাপ হয়। আলাপকালে তারেক রহমান প্রধান উপদেষ্টার স্বাস্থ্যের খোঁজ খবর নেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদও জানান। তারেক রহমান বলেন, নিরাপত্তার বিষয়ে সরকারের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, বিশেষ করে তার নিরাপত্তা নিশ্চিত করতে। এসব ব্যবস্থার জন্য তিনি নিজের ও পরিবারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। বিএনপির পক্ষ থেকে জানানো হচ্ছে, সৌজন্য ও শুভেচ্ছা বিনিময়ের অংশ হিসেবে এ ফোনালাপ অনুষ্ঠিত হয়। তারেক রহমানকে স্বাগত জানাতে সড়কে হাজারো নেতাকর্মী। দীর্ঘ সতেরো বছর তিন মাস পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে স্বাগত জানাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সড়কের দুই পাশে অবস্থান নিয়েছেন বিপুল সংখ্যক নেতাকর্মী। বৃহস্পতিবার সকাল থেকেই নেতাকর্মীরা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড, ব্যানার সহ ফুল হাতে নিয়ে সড়কের দুই পাশে দাঁড়িয়ে আছেন। তারা তারেক রহমানের আগমন শুভেচ্ছায় স্বাগতম, বাংলাদেশের প্রাণ তারেক রহমান বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এর আগে বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে তারেক রহমানকে বহনকারী বিমানটি ঢাকায় অবতরণ করে। অন্যদিকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন খিলক্ষেত থেকে তিনশো ফিট এলাকার সড়কের দুই পাশে। আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত আছেন বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, পুলিশের সদস্যরা। নেতাকর্মীদের মধ্যে যারা প্রধান সড়কে চলে আসতে চাচ্ছেন তাদের সরিয়ে দিচ্ছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিশ্ব গণমাধ্যমে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের খবর। দেড় যুগের প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার স্বদেশ প্রত্যাবর্তন যেমন বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় স্থান নিয়েছে, তেমনি রয়টার্স, আল জাজিরা সহ বিভিন্ন বিদেশি গণমাধ্যমে উঠে এসেছে। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে রয়টার্সের একটি খবরের শিরোনাম ছিল, ভোটের আগে নির্বাসন থেকে ফিরলেন শীর্ষ প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে বিবেচিত বাংলাদেশ নেতা। খবরটিতে বলা হয়, প্রায় সতেরো বছরের নির্বাসন শেষে ঢাকায় ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দল আশা করছে এতে সমর্থকরা উদ্দীপিত হবেন। আরও বলা হয়, বারোই ফেব্রুয়ারি নির্বাচন প্রধানমন্ত্রী হিসেবে শীর্ষ প্রার্থী হিসেবে দেখা যাচ্ছে তারেক রহমানকে।
তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে সড়ক জুড়ে লাখো সমর্থকদের উপস্থিতি এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থার কথা বলা হয়েছে প্রতিবেদনটিতে। ভারতীয় গণমাধ্যমে এনডিটিভির সংবাদ শিরোনাম ছিল, খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বাংলাদেশে ফিরলেন, নির্বাসনের সময়টি যেমন ছিল। তারেক রহমান দেশে ফিরেছেন এবং এ উপলক্ষে সারা দেশ থেকে নজিরবিহীন মানুষের ঢল নেমেছে, এমন বর্ণনা উঠে আসে এনডিটিভির প্রতিবেদনে। এর পাশাপাশি দু হাজার আট সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তারেক রহমানের বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে এতে আলোচনা করা হয়। এএফপির প্রতিবেদনের শিরোনাম ছিল, খালেদা জিয়ার উত্তরসূরি নির্বাসনের অবসান ঘটিয়ে দেশে ফিরলেন সতেরো বছর পর। বাংলাদেশে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা পরিবারের উত্তরসূরি এবং সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দলের নেতা তারেক রহমান দেশে ফিরেছেন, এমন বর্ণনা উঠে এসেছে প্রতিবেদনটিতে। তার মা খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা উল্লেখ করে বলা হয়, তারেক জিয়া তার মায়ের থেকে বিএনপির দায়িত্ব বুঝে নেবেন এমন ধারণা করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সংবাদ শিরোনাম ছিল, সতেরো বছরের নির্বাসন শেষে ফিরলেন বাংলাদেশের বিরোধী দলীয় নেতা তারেক রহমান। তারেক রহমানের পরিচিতি এবং দেশে ফেরার পটভূমি পাশাপাশি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির চিত্র তুলে ধরা হয়েছে আল জাজিরা এই প্রতিবেদনে। বিবিসি বাংলার ওয়েবসাইটে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের খবর লাইভ প্রকাশ করা হয়। এর শিরোনাম ছিল, সতেরো বছর পর ঢাকায় তারেক রহমান। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর নির্বাসনে থাকার পর আজ এসেছেন দেশের মাটিতে। তাকে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা। রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা বাড়ল চব্বিশ হাজার কোটি টাকা। চলতি অর্থ বছরের দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে মোট রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হচ্ছে পাঁচ লাখ আটাশি হাজার কোটি টাকা। মূল বাজেটে দেওয়া লক্ষ্যমাত্রার তুলনায় যা চব্বিশ হাজার কোটি টাকা বেশি। মূল বাজেটে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। গতকাল বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। উপদেষ্টা পরিষদের বৈঠকে চলতি অর্থ বছরের সংশোধিত বাজেট অনুমোদন দেওয়া হয়। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠক অনুষ্ঠিত হয়। শফিকুল আলম বলেন, গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই অক্টোবর সময়ের তুলনায় চলতি অর্থ বছরের একই সময় রাজস্ব আদায়ের প্রবৃদ্ধির হার বেড়েছে। এ প্রেক্ষাপটে চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে মোট রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা বাড়ানো হয়েছে। এর মধ্যে এনবিআর আদায় করবে পাঁচ লাখ তিন হাজার কোটি টাকা, কর বহির্ভূত রাজস্ব থেকে আসবে পঁয়ষট্টি হাজার কোটি টাকা, এনবিআর বহির্ভূত অন্যান্য উৎস থেকে সংগ্রহ করা হবে বিশ হাজার কোটি টাকা। তিনি জানান, সংশোধিত বাজেটের আকার ধরা হচ্ছে সাত লাখ আটাশি হাজার কোটি টাকা। মূল বাজেট ছিল সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। সংশোধিত বাজেটে মূল্যস্ফীতি সাত শতাংশের মধ্যে রাখার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হচ্ছে পাঁচ শতাংশ। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।